স্বামীর একাদশীর বাজার করা দেখে মাথা গরম হয়ে গেছে, কিভাবে একাদশী পালন করব, তো কিভাবে রান্নাবান্না করলাম, একাদশীটা কিভাবে কাটালাম, সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, সকালবেলা প্রভুজি বাজার নিয়ে এসেছে, এখন সাড়ে আটটা বাজে। গোগো আবার সাড়ে নটার সময় কলেজ যাবে, তাড়াতাড়ি করে রান্নাবান্না করবো। এই বাজার দেখে মাথা গরম হয়ে গেছে। বাজারে তেমন কোনো কিছুই পাইনি, বললো ওই শসা আর পেয়ারা পেয়েছে ফলের মধ্যে, আর কিছু পাইনি। আর আনাজপত্র তো দেখতেই পেলে। যাই হোক, আমি রাত্রিবেলা বাকুইট বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এখন বাকুইটের খিচুড়ি বসাচ্ছি। সবজির মধ্যে আলু আর গাজর দিলাম। আমাদের কিন্তু গাজরটা চলে, তাই আমি সেবা দিই, আর যাদের চলে না তারা সেটা গ্রহণ করবে না। যাই হোক, সব কিছু ভাজাভুজি করে একটু আদা বাটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো হয়ে যাওয়ার পর আমি জল ঢেলে দিয়েছি বাকুইটা দিয়ে, আর এখন সিটি দেবে ওটা। আমন্ড বাদামটা রেখে দিয়েছি, আর চীনা বাদামটা দিয়েই আমি খিচুড়ি করি, তো ওটা বেশ ভালো লাগে চীনা বাদাম দিয়ে বাকুইটের খিচুড়িটা। আর এদিকে আমি গাজরের পায়েস করব, তাই জন্য একটুখানি কড়াইতে ঘি দিয়ে আর গাজরটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এটা একবার ঝিরিঝিরি করে নিয়েছি, আর ভাজা ভাজা করে নিয়ে তারপর দুধ ফুটিয়ে তার মধ্যে দিয়ে দেবো। আর এ মাসে শুধু দুধ খেতে নেই, কিন্তু দুধের পায়েস করা যায়। যাই হোক, দুধ দিয়ে দুধ ফুটে যাওয়ার পর এখন ওই ভাজা গাজরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গাজরটা সেদ্ধ হওয়ার পর চিনি দেবো, কাজু কিশমিশ দেবো, একটু এলাচের গুঁড়ো দেবো, আর একটু সিঙ্গারা আটাকে গুলে এর মধ্যে দিয়ে দেবো, কারণ এটা খুব পাতলা হয়, একটু গাঢ় করার জন্য। এদিকে পায়েসটা ফুটছে, আর একটু ঝিরিঝিরি আলু করে নিয়েছি সানফ্লাওয়ার অয়েলে হালকা করে সিঙ্গারা আটা আলুর সাথে মিশিয়ে আর ছাঁকা তেলে এখন এগুলো ভেজে নিয়েছি। অল্প করে পরিমাণের মতোই আমি সিঙ্গারাটা আলুর মধ্যে মিশিয়েছি, বেশি দিইনি, তাহলে একটু ক্রিস্পি ভাব থাকবে আলুর, তাই জন্য একটু সন্দক লবণ দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর এটা এপিট ওপিট করে ভেজে নেবো লাল করে। আর এদিকে পায়েসটা হচ্ছে এখন দেখো সেদ্ধ হয়ে গেছে, তো এটা ফুটছে। এদিকে গোগর কলেজে তাড়া হয়ে গেছে, তাই জন্য আমি আর রান্না শেষ করতে পারিনি। এদিকে ফল আমানি করে ভগবানকে একটু সেবা দিয়েছিলাম, সেটাই টিফিন বাটিতে রেখে দিলাম, কেননা ও আবার ফল খেয়েই চলে গেল, কিছু করার নেই। আমার রান্না তখনও শেষ হয়নি, তাই এটা শেষ অবস্থায় রান্না হলো। তা ও কলেজে দেরি হয়ে যাবে, ট্রেন ধরবে, তাই সামান্য একটু ফল ভগবানকে দিয়েছিলাম, কিছুটা খেয়েছে আর রেখে দিয়ে গেছে। বললো আমি দুটোর সময় চলে আসবো, তখন এসে প্রসাদ পাবো। যাই হোক, ও তাই জন্য আমার রান্না হয়নি, ও তাড়াহুড়ো করে দিতে পারলাম না, আর ওই ফল খেয়েই চলে গেছে। আর এদিকে আমার রান্না হয়ে যাওয়ার পর ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। এখন আর কোনো ফল আমানি করিনি, গোটাই লাগিয়েছি। আর যেহেতু যে টিফিন বাটিতে এক গাদা ফল আছে, তো সেগুলোই এখন প্রসাদ পাবো। তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন প্রসাদ পাচ্ছি। জয়িতাও ঘরে আছে, আজকে ছুটি, ওর পরীক্ষা একদিন ছুটি দিয়েছে। যাই হোক, খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল। এদিকে গাজরের পায়েস আর সাথে শসা। এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যা আরতি করবো বলে সব জোগাড়জাটি করে নিয়েছি। আর এখন বাজারে যা পরিস্থিতি, যেটা আনতে বলবো সেটা পাবে না, অন্যটা আনবে, আর যেটা পাবে সেটা অনেক দাম, এই হচ্ছে। আর আমি বলেছিলাম যে ছোটো কচি যে সবুজ সবুজ কুমড়োগুলো হয় তার পকোড়া বা তার পায়েস করলে একাদশী দিন খুব ভালো হয়, কিন্তু তা পাইনি। পাকা কুমড়ো এক গাদা নিয়ে চলে এসেছে। অত পাকা কুমড়ো আবার ভালো লাগে না, বেশি পাকা কুমড়ো আমার কিন্তু ভালো লাগে না তরকারিতে।
আর ওই এক গাদা নিয়ে এসে ফ্রিজে রেখে দেবো। আর তার সাথে যেসব সবজিগুলো নিয়ে এসে সেগুলোও প্রচুর দাম, অল্প কটা নিয়েছে তাও যেন মনে হচ্ছে না মনের মতো নয়। ধামে বা মন্দিরের আশপাশে বাজারগুলোতে একাদশী সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু আমরা যে জায়গায় থাকি সেখানে এইসব কোনো ব্যাপার না। তারা একাদশী মানেই জানে না, যে একাদশী করতে হয় সেটাও জানে না। যাই হোক, ওই তখন আর পাওয়া যায় না জিনিসপত্র, ওরমভাবেই চালাতে হয়, সারাদিন এইভাবেই কাটে। আর এখন আরতি করে নিয়ে রাতের একটুখানি ভোগ নিয়ে মানে রান্না করবো, বেশি কিছু না। সকালবেলা যা করেছিলাম অল্প অল্প সবই শেষ হয়ে গেছে। তো এখন রাত্রিবেলা একটুখানি গাজরের পায়েস করছি, আর আলুর যে পাঁপড় নিয়ে এসেছিলাম মন্দির থেকে সেইটা একটু ভেজে নিয়েছি, আর কিছু নয়। এই দিয়েই ভগবানকে ভোগ নিবেদন করব। তো হয়ে গেছে, একটুখানি থালাতে ঠান্ডা করে নিয়েছি, তারপর ভগবানকে সেবা দেবো। আর এটাই রাতের প্রসাদ। আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি। রাধে রাধে।